হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel another blog. সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। যারা নতুন সাবস্ক্রাইবার আছেন তাদেরকে ধন্যবাদ। আর যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন, পাশে থাকুন। তো আমি মোহাম্মদ নুহিন ইসলাম রনি, নুহিন ফ্লাইওয়াল থেকে আজকে নতুন আরেকটি নিয়োগ, এটি হচ্ছে মিডল ইস্টের নিয়োগ। তো সেক্ষেত্রে হচ্ছে কোম্পানির বিষয়টা আমি বলে দিই আজকে, আর দেশের বিষয়টা আমি বলে দিই। দেশটি হচ্ছে আমাদের চেনা পরিচয় একটি দেশ, সেটি হচ্ছে সৌদি আরব। সৌদি আরবে একটি ডিরেক্ট কোম্পানি, সেটা হচ্ছে বুনাইত কোম্পানি নামে, বুনাইত কোম্পানির নামে ভিসা হবে। তো ইনশাআল্লাহ বুনাইত কোম্পানিতে আপনার বয়সসীমা 21 থেকে 35 আমরা নিব। বয়সসীমা 21 থেকে 35, ডিউটি হচ্ছে 8 ঘন্টা, আর খাবার হচ্ছে লেগে নিজে থাকা হচ্ছে কোম্পানি। আর এটা হচ্ছে মার্কেটের কাজ। অবশ্যই হালকা ইংলিশ একটু টুকটাক জানতে হবে, একটু স্মার্ট হতে হবে, ঠিক আছে। স্মার্ট হলেও চলবে, না হলেও সমস্যা নেই। স্মার্ট হলে আমি মনে করি এগুলোর ক্ষেত্রে ভালো। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে হচ্ছে আমার যারা স্টুডেন্ট ভাই আছেন, যারা বিদেশে যাওয়ার জন্য খুবই আগ্রহ, যারা দেশে থেকে 10,000 টাকা ইনকাম করতে খুব কষ্ট হয়ে যায়, আমি মনে করি আপনাদের জন্য বিদেশের রাস্তাটা খুবই একটি গুরুত্বপূর্ণ একটি রাস্তা, একদম সহজ। তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের সৌদিতে বাছাইকৃত কিছু কিছু ডিরেক্ট কোম্পানির মধ্যে, এইগুলোর মধ্যে ভালোর মধ্যে যেগুলো আমার কাছে আছে সেগুলোর একটা লিস্ট। এর মধ্যে হচ্ছে বুনাইত কোম্পানির আগে ছিল একটা নাজাত কোম্পানি নামে, সেটারও আমাদের অ্যাভেলেবেল নিয়োগ আছে সৌদিতে। এখন যে কোম্পানি হচ্ছে বুনাইত কোম্পানি, এখানে লোক নিবে হচ্ছে লেগে 10 জন। আর 21 বয়সীমা লাগবে হচ্ছে 21 থেকে 35 পর্যন্ত। ডিউটি হচ্ছে এটা 8 ঘন্টাই পাবেন, ডিউটি 8 ঘন্টা, ঠিক আছে। ওভার টাইম তো আছে, আর বাদ বাকি সৌদি শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বেতন হচ্ছে 900 রিয়াল, বেতন হচ্ছে 900 রিয়াল, খাবার হচ্ছে নিজে, থাকা হচ্ছে কোম্পানি। আর ওভার টাইম নিয়ে হয়তো আপনার 1000, 1200, 1500, কোনো সময় 1800 পাইতে পারেন, এটা টিপসের উপরে বা ইয়ের উপরে নির্ভর করে। সে আমি বেশিটা আপনাকে নাই বললাম, সেটা হচ্ছে আপনি লিগেলি যেটা পাবেন আপনাকে আমি সেটাই বলেছি। 900 রিয়াল বেতন। মার্কেট ক্লিনারে যদি কেউ যেতে চাচ্ছেন অবশ্যই এই না ডেসক্রিপশন নাম্বারে ফোন দিবেন। ফোন নাম্বারে হচ্ছে আপনার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যার যেভাবে সুবিধা, দেশ ও দেশের বাইরে থেকে যারাই দেখতেছেন যার যেভাবে সুবিধা হয় চাইলে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে 01986689769, ঠিক আছে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে, ইমো আছে, এই তিনটাতেই আমি অলওয়েজ অ্যাক্টিভ থাকবো ইনশাল্লাহ। যারা যেভাবে প্রয়োজন হয় চাইলে যোগাযোগ করতে পারেন। নুহিন ফ্লাই ওয়ার্ল্ড, ঠিকানা হচ্ছে মিরপুর 1, গাবতলী মাজার রোড, ঢাকা। এখানে হচ্ছে আমাদের হচ্ছে বিভিন্ন দেশের আমরা হচ্ছে ভিসা প্রসেসিং করে ওয়ার্ক পারমিটে যারা যেতে যাচ্ছেন, আমাদের আজকের যে নিয়োগটি সেটি হচ্ছে 900 রিয়ালের বেতন। এটা হচ্ছে মার্কেট ক্লিনার হিসেবে, ক্লিনার বয়। এখানে হচ্ছে খরচ পড়বে হচ্ছে লাগা আপনার 3,80,000 টাকা। ইন টোটাল 3,80,000 টাকা আপনার খরচ যাবে মেডিকেলটা নিয়ে, ঠিক আছে। মেডিকেলটা নিয়ে মানে 3,70,000 টাকা খরচ মেডিকেল আপনার 3,70,000 টাকা খরচ পড়বে, ঠিক আছে।
Market cleaner. যারা যেতে চাচ্ছেন অবশ্যই দ্রুত নুহিন ফ্লাইওয়ার্ল্ডে যোগাযোগ করতে পারেন। চাইলে ফোন নাম্বারটি নক করুন, মেসেজ দেন বা ভয়েস দেন, আপনার যেভাবে সুবিধা ঠিক ওইভাবেই আপনি নক করতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন, কমেন্ট করুন, পাশে থাকুন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।